কলিকালের মনুষ্যের একমাত্রই সাধনা, একমাত্রই ভজন এই হরিনাম সংকীর্তন। শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, অর্জুন, অনন্য চিন্তন্ত মাম এ জনা পরিউপাসতে তেয়াম নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যে সকল অকিঞ্চন ভক্ত, শুদ্ধ অকিঞ্চন ভক্ত ভক্তিযুক্ত ভাবে সাধনা করে আমাকে প্রাপ্ত হয়েছে, তারা সমস্ত জীবের হিতের কল্যাণের জন্য যে সমস্ত কিছু করে, সেই সমস্ত কিছুই জগতের কল্যাণের জন্য সাধিত হয়ে থাকে। আর যারা যে সকল ভক্তবৃন্দ রয়েছে আমার অকিঞ্চন শুদ্ধ ভক্ত, আর সেই সকল ভক্ত দায়ভার আমি বহন করে নিই। তাই আজ আমরা সাধু সঙ্গ সজ্জন করতে এখানে যে এসেছে, আপনার হচ্ছেন অকিঞ্চন শুদ্ধ ভক্ত। ভক্ত আমা প্রাণে বান্ধিয়াছে হৃদয় ভিতর, যাহা নেত্র পড়ে তাহা দেখো আমার। আপনার হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্ত এবং ভগবানের সন্তান। ভগবানের সূক্ষ্মাতি সূক্ষ্ম অংশ জীবাত্মা। ভগবান হচ্ছেন পরমাত্মা আর আমরা হচ্ছি জীবাত্মা, ভগবানের সন্তান, ভগবান থেকে এসেছি। ভগবান হচ্ছেন বিভু চৈতন্য আর আমরা হচ্ছি অনুচৈতন্য। কিন্তু আমরা সেটি ভুলে গিয়েছি। মায়ায় আসক্ত হয়ে আমি ভুলে গিয়েছি আমি ভগবানের সন্তান, আমি ভগবত ধামে ভগবানের সঙ্গে ছিলাম। কোনো ভুলবশত আমরা এই জড়জগতে পতিত হয়ে গিয়েছি, দুঃখ পাচ্ছি পরিণামে। কেন? বিস্মৃতি দুঃখ, বিস্মৃতি দুঃখ, স্মরণই সুখ। স্মরণ তো নিতে পারছি না। কিভাবে স্মরণ নিতে পারি? কৃষ্ণকে কিভাবে জানতে পারি? শ্রীমন মহাপ্রভু এই কলিহত জীবের উদ্ধারের জন্য এই জড়জগতে এসেছিলেন, কিন্তু আমরা সেটিও হৃদয়ঙ্গম করতে পারলাম না। দুর্ভাগ্য জীব তো, তাই শ্রীমন মহাপ্রভুর অনার্পিত করুণায় যে মহানাম সংকীর্তন, সেটিও আমরা হৃদয়ঙ্গম করতে পারছি না। ভগবানকে কে ভগবান? যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, বীর্য, জ্ঞান, বৈরাগ্য বিদ্যমান, তিনি তো ভগবান। এতে চ অংশ করা পুংসাং কৃষ্ণস্তু স্বয়ং ভগবান অনাদির আদি গোবিন্দম পূর্ণ পুরুষোত্তম ভগবান। তিনি স্বয়ং কৃষ্ণ, যার ভগবত্তা থেকে অন্যের ভগবত্তা প্রকাশ পায় তাকে পূর্ণ পুরুষোত্তম ভগবান বলে। কৃষ্ণ থেকে যে সমস্ত অবতার এই জগতে এসেছেন তারা হচ্ছে অবতার, আর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান, তিনি হচ্ছে অবতারে, তিনি অবতার নন, তার থেকে জড়জগতে এসেছেন। আর সেই শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভু রূপে এসে এই হরিনাম সংকীর্তন প্রদান করেছেন। আমাদের মধ্যে ভক্ত রয়েছে চার সম্প্রদায়: শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব। এই চার সম্প্রদায় যে যেভাবে ভজনা করুক না কেন, আমাদের অন্তিম লক্ষ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তিনি একমাত্র সমস্ত কিছু থেকে আমাদের উদ্ধার করতে পারেন। তাই তো তিনি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, মন মনা ভব মদ্ভক্ত মদয়াসি মাম নমস্কুরু মামেবস্যসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। অর্জুন, তুমি তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমার সেবা করো, কিন্তু তুমি সেটি করতে পারছো না, পারছো না। কেন? তুমি তোমার মনকে ওই সুতমিত স্ত্রী, পুত্র, কন্যা তাদেরকে প্রাধান্যতা দিয়েছ, তাদেরকে সময় দিয়েছ, আমাকে দেওনি, আমাকে ভুলে গিয়েছ। কৃষ্ণকে ভুলে যে জীব অনাদি বহির্মুখ, মায়া তারে দেয় সংসার দুঃখ। অনাদিকাল ধরে আমি কৃষ্ণকে ভুলে গিয়েছি, পরিণামে দুঃখ পাচ্ছি। বিস্মৃতি দুঃখ, বিস্মৃতি দুঃখ শরণই সুখ। যখন আমি ভগবানকে শরণ নিব, তখন এই মোহ আচ্ছন্ন মায়ার জগৎ থেকে আমি পরিত্রাণ হয়ে যে।